সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি Haleem Mix ও Haleem Masala। আমার আগের রেসিপিতে দেখিয়েছি কিভাবে সহজ পদ্ধতিতে প্রেসার কুকারে হায়দ্রাবাদি হালিম তৈরি করে নেওয়া যায়, আর আজকের রেসিপি হচ্ছে কিভাবে Haleem Mix ও Haleem Masala তৈরি করা যায়। Haleem Mix তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ছোলার ডাল, ওয়ান ফোর্থ কাপ মাসকলাইয়ের ডাল, ওয়ান ফোর্থ কাপ মুসুরির ডাল, ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল, ওয়ান ফোর্থ কাপ খেসারির ডাল, ওয়ান ফোর্থ কাপ পোলাওয়ের চাল, আর সবের শেষে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ডালিয়া। চাল ডালের থেকে ডালিয়ার পরিমাণটা একটু বেশিই নিতে হয়। সাধারণত হালিম তৈরিতে পাঁচ রকমের ডাল, চাল ও গমের ব্যবহার হয়। গম না পেলে গমের পরিবর্তে ডালিয়া দিলেই হবে। এবার এই সব কিছু চাল, ডাল, গম একসাথে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। একেবারে যে মিহি করতে হবে তা নয়, একটু গুঁড়ো করে নিলেই হবে। দেখুন হালিম মিক্সটা ঠিক এই রকম গুঁড়ো করতে হবে। এইভাবে Haleem Mix তৈরি করে রাখলে খুব সহজেই হালিম বানিয়ে নিতে পারবেন।
এরপর তৈরি করে নেব Haleem Masala। তার জন্য এখানে আমি নিচ্ছি ওয়ান টেবিল স্পুন গোটা জিরে, ওয়ান টেবিল স্পুন গোটা ধনে, হাফ টিস্পুন গোটা গোল, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন মেথি দানা,
হাফ টিস্পুন সর্ষে, আটটা এলাচ, ছয়টা লবঙ্গ, একটা স্টার অ্যানিস, দুটো বড় এলাচ, জয়ত্রী একটা, জয়ফল ছোট একটা, দুটো তেজপাতা। এবার এই সমস্ত মশলা তাওয়ায় একটু গরম করে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এইভাবে আপনি আগে থেকে Haleem Mix ও Haleem Masala তৈরি করে রেখে দিতে পারেন। এতে করে হালিম তৈরি করাটা আর ঝামেলাদায়ক মনে হবে না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।